আমরা মানে এখন পাই অ্যাপস, পাই অ্যাপসটির ভিতর প্রবেশ করার সাথে সাথে আমাদের এরকম একটি অপশন আসবে, কিন্তু এটা আপনাদের কাছে শো করবে না, কারণ এখানে আমার মানে পাসওয়ার্ড দিচ্ছি, এখানে অটোমেটিক সেটা ওখান থেকেই মানে এটা ই করে দিচ্ছে। যেখানে পাসওয়ার্ড বা ইমেল শো করার আগ থেকেই আপনার মানে সব কিছু সে ই করা যাবে, কিন্তু আপনার ওই যে এটা আসবে না। তো আমরা এখানে আমার পাসওয়ার্ডটি দেব, পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পর এরকম আমাদের পেজ আসছে। তো আগের ভিডিওতে এখানে আছে যে my account, my account statement, bill pay, fund transfer, card management, fund management, মানে সব কিছু এখানে আছে। এবং নিচে একটি অপশন আছে সব সবার নিচে যে অ্যাকাউন্ট ওপেনিং। অ্যাকাউন্ট ওপেনিং এটা হলো যাদের এজেন্টের সাথে মানে হেড অফিস থেকে তাদের ইউজার আইডির ভিতর যে লগ ইন করছি, তারপরে যে একটা অ্যাকাউন্ট ওপেনিংয়ের যে একটা ওনার সাথে যে এগ্রিমেন্ট, যে এজেন্টের সাথে যে এখান থেকে যে অ্যাকাউন্ট খুলবে তার প্রফিটটা পাওয়ার জন্য যে এখানে অ্যাকাউন্ট ওপেনিংয়ে যেতে হবে। এখানে অপশন আছে যে আমাদের যে এখন ডাইরেক্ট আমি বলছি যারা ই করতেছি আমরা এখানে যারা আমরা এই কিউআর কোড খুলবো মার্চেন্ট অ্যাকাউন্ট বা ইন্ডিভিজুয়াল, এটা হলো মানে যে সেভিংস অ্যাকাউন্ট, যে মানুষের সাধারণত যারা দোকানদার না, যেরকম আমার বাসার লোক বা আপনার বাসার লোক, আপনার বাবা বললো যে আমার একটা অ্যাকাউন্ট লাগবে, তো সেখানে আপনারা ইন্ডিভিজুয়াল একটা অ্যাকাউন্ট করবেন। ওখানে আপনারা যদি ওখানে শর্ত আছে যে ডিপোজিট, আমরা তো মার্চেন্ট অ্যাকাউন্টে কোনো ডিপোজিট করাই না, তো এখানে তারা করলে ব্যাংক থেকে করতে হবে, কিন্তু আমরা লেনদেন করি না। তো আমরা সবাই ইন্ডিভিজুয়াল করতে হলে তাদের প্রফিট পেতে হলে ওখান থেকেও তাদের কাগজগুলো আবার ব্যাংকে হার্ড কপিগুলো জমা দিতে হবে। তাদের থেকে একটা এক কপি ছবি এনে আপনার মার্চেন্ট কিউআর পেমেন্ট, এই যে মার্চেন্ট অ্যাকাউন্টে গেলাম, তো এখানে অপশন পাচ্ছে যে I am a city use citizen কিনা। তো এখানে ইমেল অ্যাড্রেস মানে দোকানের নাম, এখানে হোল্ডিং নাম্বার এবং ডিস্ট্রিক্ট থানা অপশনাল আছে, মানে পোস্ট অফিস। তো এখানে আমরা দিলাম। আমি এখানে আপনাদের আরও বলি যে তিন স্টেপ দেখাই, এখানে দুই মিনিটের ভিতর লাগে অ্যাকাউন্ট করতে। পরের স্টেপ যে এনআইডি কার্ড এবং ফেস, ওইটা ম্যাচিং করতে হবে, ভেরিফাই করে তখন তার ঠিকানা অ্যাড্রেস সব কিছু আসবে। তারপরে হালকা নমিনি বসিয়ে আপনার অ্যাকাউন্টে ওপেন করা হবে। কিন্তু সে পর্যন্ত যেতে হলে আমার নতুন মানে আরেকজনের অ্যাকাউন্ট করা লাগতো এই সময় লাইভে। তো আমি সেটা পারতেছি না কারণ আমার পাশে সে লোকটা নাই। তো পরের ভিডিওতে আমরা এটা সরাসরি করার সময় দিয়ে দেব। তো এখানে আমি যে তিন স্টেপ যাচ্ছি ওটা আপনারা একটু ফলো করেন। এন্টার শপ মানে দোকানের নাম বা পার্সন নেম। তো এখানে আমরা একটা দোকানের নাম দিলাম, বড় হাতে দিতে হবে, যাই হোক আমি এখানে দিলাম ধরুন আমার নাম বা যার নামই হোক, ধরুন এই দিলাম, হোল্ডিং নম্বর দিলাম, না এটা তো নাই, ঝা ঝালকাঠি ডিস্ট্রিক্ট দিলাম, ঝালকাঠি বা বরিশাল যেখানেই দিই বা সারা বাংলাদেশের যেখানে যে ব্রাঞ্চ থেকে তার অ্যাকাউন্টটা করবো বা তার ঠিকানা, এখানে তার ঠিকানা দিচ্ছি দোকানের, থানা যে ঝালকাঠি, হুম পোস্ট অফিস ঝালকাঠি সদর দিলাম। এখানে একটা অপশন আছে, then do you have a valid trade licence, মানে তার যদি ট্রেড লাইসেন্স থাকে বা না থাকে, সে থাকলে ইয়েস দিতে হলে এরকম একটি অপশন ক্লিক ট্যাপ করলাম। তো ট্রেড লাইসেন্স নাম্বারটা দিতে হবে, তার মানে ডেট কত পর্যন্ত আছে সেটা দিতে হবে, এবং আপলোড ট্রেড লাইসেন্স, এখানে ক্যামেরা বা গ্যালারি যেটাই দেন চুজ করে ওখানে আমার জানা মতো ক্যামেরাটাই বেটার হবে, যে এক কপি ছবি তুলে তাদের ওইখানে দিয়ে দেবেন এবং ট্রেড লাইসেন্স মানে নাম্বারটা এবং তার ডেটটা। এই নো দিলে মানে যাদের ট্রেড লাইসেন্স নাই তাদের ক্ষেত্রে এস নো দিয়ে দেবেন, নো নো দিলে প্রসেস আসবে, কিন্তু মানে ওটা এখন ট্রেড লাইসেন্স দিতে হবে না। তো এখানে আমরা ট্রেড লাইসেন্স দিলে ওটা আসবে, ট্রেড লাইসেন্স নো দিলে এইটা আসবে। তো প্রসেস দেওয়ার পরে এখানে আমাদের ডিস্ট্রিক্ট মানে ব্রাঞ্চটা কোন ব্রাঞ্চে আমি কাজ করতে চাই, মানে কোন ব্রাঞ্চে আমার কাগজপাতি বা একটা চেকবুক আসলে আমরা ওখানে জমা দিতে পারি, বা এটিএম কার্ড আসলে ওখানে দিতে পারি, বা যে কোনো একটা চেক পাতা শেষ হয়ে গেছে আবার ওই টাকাটা আমি মানে চেক আবার নতুন করে একটা অ্যাপ্লিকেশন করব চেকের জন্য, সেখানে আমি এই যে ব্রাঞ্চই দরকার, সে ব্রাঞ্চ ক্ষেত্রে আমার কাগজটা যেখানে যাবে সে ব্রাঞ্চটা আমি মানে এখানে বাছবো। যেগুলো আমি এখানে সুইচ করলাম ঝালকাঠি, ঝালকাঠি বাসি, ঝালকাঠি থানা অপশনাল আছে, এখানে অপশনাল ঝালকাঠি, এখানে ব্রাঞ্চ ঝালকাঠি ব্রাঞ্চ। তো নেক্সটে যাওয়ার পরে এখানে আমাদের আসবে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিবেন এবং অপারেটর মানে কোন অপারেটরের কাজ করতেছে বা কোন সিম, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, রবি নাকি টেলিটক, এই সিমগুলো চুজ করতে হবে। যেমন এই এয়ারটেল, মোবাইল নাম্বার দিলাম যেমন জিরো ওয়ান সিক্স টু two দিলাম নাম্বার। তো এখানে ইমেল নাম্বারটা হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার দিতে হবে। ধরেন যে হুম দেওয়ার পরে আপনার এই জিমেলটা বাধ্যতামূলক, কারণ অ্যাপস তো আমি এখন আপনার আগে বলছি যে আমি পুরো অ্যাপসটা করতে মানে করতেছি না, যারই হোক নাম্বারটা সরি তারে বললাম একটা ওটিপি চলে যাবে, তো এটা দেখার জন্য। তো এখানে মোবাইল নাম্বার এন্টার, হুম যাই হোক ওটিপি চলে যাবে একটা। এই এখন ওটিপি যাওয়ার পর এখানে দেওয়ার পরে তারপরে তাদের এনআইডি কার্ড ভেরিফাই হওয়ার পরে নমিনি অ্যাড করলেই তাদের আইডি কনফার্ম এবং আমাদের অ্যাকাউন্ট নম্বর পড়ে যাবে, তার মোবাইলে এস এম এস যাবে এবং welcome to bank Pubali bank, তাদের কোন ব্রাঞ্চ থেকে করছে এবং তার নাম উল্লেখ করা থাকবে। তো পরের ভিডিওতে আমরা আবার নতুন করে আপলোড দেবো অ্যাকাউন্ট ফুল অ্যাকাউন্ট করার কীরকম প্রসেসিং। তো আপনারা এই পর্যন্ত একটু বোঝেন, যারা যারা আমাদের সাথে কাজ করবেন বা যারা পাই অ্যাপস নিয়ে একটু ঘাবড়ানো আছে তারা এই ভিডিওটা দেখেন। তো ভালো থাকেন আশা করি। বাই।